আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা যে সর্ষে নামলা করে বুনেছিলাম বা একটু দেরি করে আমরা বুনেছিলাম, সেই সব সর্ষে আপনারা তাড়াতাড়ি কি করে জোর করবেন এবং বড় করবেন সেই ব্যাপারে আমি জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং একের পর এক সমস্ত ভিডিও আপনারা দেখে নেবেন। আমি কি সার প্রয়োগ করছি আর কেমন সার দেবেন, কিভাবে দেবেন সেইভাবে আমি জানাতে চলেছি। আপনাদের সারটা আগে দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। এই দেখুন সারটা দেখুন, এই দেখেন আমরা ইউরিয়া মোটাটা মোটা দানাটা আমরা দিচ্ছি, এর সঙ্গে আমরা দিচ্ছি এই দেখুন অনুখাদ্য। অনুখাদ্য আমরা তিন চার প্যাকেট দিচ্ছি এক বস্তাতে। আর আপনারা এক বিঘা জমিতে প্রায় চল্লিশ কেজি সার দেবেন। তাড়াতাড়ি আপনারা প্রায় এক বিঘিতে চল্লিশ কেজি সার দেবেন। কিভাবে দেবেন সেগুলো আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন আমার রাইগুলো খুব সুন্দর হয়ে আছে, একটু নামলা আছে। এর এই রকম সর্ষে যদি থাকে আপনাদের, তাহলে এই দেখুন অনুখাদ্যটা আর ইউরিয়া সারটা মোটা দানার সেটা এমন করে ছটিয়ে দেবেন, তাহলে দেখবেন আমরা দুদিন আগে সেচ দিয়েছি, সেচের সময় আমরা কিছু সার দিয়েছি, আমরা ভিডিও আপলোড করা আছে দেখে নেবেন। আর আমরা দুদিন সেচ হয়ে গেছে, তারপরে আমরা উপরে চাপান সার দিচ্ছি, এটা চাপান সার বলে। আর এই দেখুন খুব সুন্দর হয়ে আছে গাছগুলো, আর এতে তাড়াতাড়ি গাছ বড় হয় এবং জোর হয়ে যায় এবং ফুল ফল তাড়াতাড়ি চলে আসে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।